হরে কৃষ্ণ। আজকে আমরা জগন্নাথ দেবের একটি লীলা কথা শুনব। তো যদি কেউ ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে তাহলে তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করেন। এটি কোন শাস্ত্রে রয়েছে এবং এটি কি সত্য? এটিই থাকবে আজকের আমাদের আলোচ্য বিষয়। তো স্কন্দপুরাণের পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যের সপ্তম অধ্যায়ের তিরিশতম শ্লোকে উল্লেখ করা হয়েছে, ইয়ত্র সাক্ষাৎ জগন্নাথ শঙ্খচক্র গদাধর দশনাথ ইয়ং দদাতি কৃপানিধি। অর্থাৎ যে ব্যক্তি তারক ব্রহ্মরূপে ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন করে তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। এবং এই রকম একটি শ্লোক ব্রহ্মপুরাণেও উল্লেখ রয়েছে, সে বিষয়েও কোনো সন্দেহ নেই। এ বিষয়টি যে সম্পূর্ণ সত্য তা কোনো অবকাশ নেই। ভগবান শ্রী জগন্নাথ দেব দর্শনের মাধ্যমে যে পাপী ব্যক্তিদেরকেও মুক্তি লাভ করে এটি সম্পূর্ণ সত্য। সেটি ভগবান শ্রী জগন্নাথ দেব দুটি লীলার মাধ্যমে প্রকাশ করেছেন। সেই দুটি লীলাই থাকবে আজকের আমাদের আলোচ্য বিষয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভগবান শ্রী জগন্নাথ দেব ব্রহ্মার পরার্ধে তিনি তারক ব্রহ্মরূপে প্রকটিত হয়েছেন এবং চতুর্ধা বিগ্রহ রূপেও প্রকট হয়েছেন জগন্নাথ দেব, শ্রী বলরাম দেব এবং সুভদ্রা মহারানী ও সুদর্শন চক্র। ভগবান শ্রী জগন্নাথ দেব তিনি পতিত জীবদের প্রতি এতটাই কৃপাপরায়ণ, এতটাই পতিত পাবন, তিনি তারক ব্রহ্মরূপে প্রকটিত হয়ে তিনি নির্দেশ দিয়েছেন যে যদি কেউ ভগবান শ্রী এবং তিনি যমরাজকেও নির্দেশ দিয়েছেন যারা ভগবান শ্রীক্ষেত্র পুরীধামে অবস্থান করেন বা জগন্নাথ দেবের সেবা করেন বা জগন্নাথ দেবকে বিশ্বাস করেন, জগন্নাথ দেবের কৃপা পরায়ণ, তারা যমরাজের কবল থেকে মুক্ত থাকবে। তো মিথিলাতে উদয়ন আচার্য নামে এক পণ্ডিত ছিলেন। তিনি ন্যায়শাস্ত্রে অত্যন্ত পণ্ডিত ছিলেন এবং তিনি তর্কযুদ্ধেও সবসময় জয়ী হতেন। তার সাথে তর্কযুদ্ধ করার জন্য কেউই রাজি হতো না, এমনকি জৈন বৌদ্ধ পণ্ডিতরাও তিনি রাজি হতেন না। তিনি এতটাই পণ্ডিত ছিলেন ন্যায়শাস্ত্রে। তিনি একবার তার ইচ্ছে হলো তিনি জগন্নাথ বিষয়ক তিনি চর্চা করবেন। জগন্নাথ বিষয়ক যে ফিলসফি তা নিয়ে তিনি স্টাডি করছিলেন। ব্রহ্মপুরাণ, স্কন্দপুরাণ থেকে তিনি স্টাডি করছিলেন। তিনি স্কন্দ পুরাণের পুরুষোত্তম ক্ষেত্রের এর সপ্তম অধ্যায়ের তিরিশতম শ্লোকে এই শ্লোকটি রয়েছে যে ইদৎ সাক্ষাৎ জগন্নাথ শঙ্খচক্র গদাধর দর্শনাথ ইয়ং দদাতি কৃপানিধি। যে ব্যক্তি তারক ব্রহ্মরূপে ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন করে তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। যদিও এই উদয়ন আচার্যের বিশ্বাস ছিল যে ভগবানের প্রতি, তিনি ভগবান শ্রী জগন্নাথ দেবকে মানতেন, কিন্তু এই শ্লোকটিতে তার বিশ্বাস হলো না। তিনি সংশয়গ্রস্ত হলেন। তিনি ভাবলেন যে ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলেই মুক্তি লাভ হবে, যে সকল পাপী ব্যক্তি গিয়ে ভগবান শ্রী জগন্নাথ দেবের এর দর্শন করবে তারা তারা সঙ্গে সঙ্গে মুক্তি লাভ করবে, এরকম কিভাবে সম্ভব? তিনি এই শ্লোকটি নিয়ে আরও কিছু স্টাডি করলেন, আরও কিছু বিশ্লেষণ করলেন। তিনি তখনও সংশয়গ্রস্ত হলেন। তিনি এই শাস্ত্র বাক্যের প্রতি, জগন্নাথের নির্দেশের প্রতি, ভগবান শ্রী জগন্নাথ দেবের যে অকৃত্রিম কৃপা তার প্রতি তিনি বিশ্বাস স্থাপন করতে পারলেন না। তিনি পরীক্ষা করতে চাইলেন জগন্নাথ দেবকে। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি শ্রীক্ষেত্র পুরীধামে যাবেন এবং জগন্নাথ দেবকে তিনি দর্শন করবেন এবং দেখব আমি মুক্তি লাভ করি কিনা, এটি এই শ্লোকটি সত্য কিনা সেটি যাচাই করবেন। তিনি সংশয়গ্রস্ত হয়ে জগন্নাথ দেবকে পরীক্ষা করার জন্য তিনি পুরীক্ষেত্রে গেলেন এবং তিনি পুরী যখন পুরীধামে এলেন, তিনি রাত্রি হলো, তিনি সিদ্ধান্ত নিলেন তার পরের দিন সকালে তিনি দর্শন করবেন মঙ্গল আরতির সময়। পরদিন যথারীতি মঙ্গল আরতির পূর্বে তিনি সেখানে মন্দিরে হাজির হলেন এবং সকল ভক্তগণও মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে যে মঙ্গল আরতির সময় দর্শন করবেন, দ্বার খুলবেন, মঙ্গল আরতি হবে, তখন সকলে ভগবানের দর্শন করবেন। কিন্তু পূজারী সেদিন দ্বার খুলতে পারলেন না। অনেক চেষ্টা করলেন কিন্তু দ্বার খুলতে পারলেন না। সকল পূজারীগণ অনেক চেষ্টা করলো কিন্তু ভগবান দ্বার খুলল না। কিন্তু কেউই ভগবানকে দর্শন করতে পারল না। কিন্তু কোনো পূজা হলো না, দর্শন আরতি হলো না, ভোগ নিবেদন হলো না। তখন দর্শন পূজারীগণ রাজার কাছে সংবাদ পাঠালেন। তখন রাজা তখন নিজে এসে দ্বার খোলার অনেক চেষ্টা করলেন, সৈন্য সামন্ত দিয়ে বিভিন্ন দিকে দ্বার অনেক চেষ্টা করলেন, কিন্তু আর দ্বার সেদিন আর খুলল না। সারাদিন জগন্নাথের পূজা হলো না, ভোগ নিবেদন হলো না। সেই জগন্নাথের সেবকগণ বুঝতে পারলেন এবং রাজাও বুঝতে পারলেন পুরীতে এমন কোনো পাপী ব্যক্তি এসে উপস্থিত হয়েছে যাকে ভগবান দর্শন দিতে চাইছেন না। সেই দিন রাত্রে জগন্নাথ প্রধান পূজারীর কাছে স্বপ্নে আবির্ভূত হয়ে বলতে লাগলেন, মিথিলা থেকে উদয়ন আচার্য নামে এক পণ্ডিত এসেছে, তার আমার প্রতি তার কোনো বা আমার বাক্যের প্রতি তার কোনো বিশ্বাস নেই, সে অবিশ্বাসী। যে অবিশ্বাসী তাকে আমি কৃপা করি না, তাকে আমি দর্শন লাভও করি না। অবিশ্বাসীদের আমি কোনোভাবেই কৃপা করি না। যে পাপী, যে আমার প্রতি বিশ্বাস রয়েছে তাকেও আমি কৃপা করি, কিন্তু অবিশ্বাসীদের আমি কখনো কৃপা লাভ করি না, তাকে আমি দর্শন দানও পর্যন্ত করি না। পুরী থেকে তুমি তাকে চলে যেতে বলো। তখন প্রধান পুরোহিত অন্যান্য পুরাই পূজারীদের জানালেন এবং রাজাকেও জানানো হলো। সকলে মিলে তখন উদয়ন আচার্যের যে যিনি তিনি যে গৃহে অবস্থান করছিলেন সেখানে এসে উপস্থিত হলেন এবং তখন উদয়ন আচার্য শালগ্রাম শিলার অর্চনা করছিলেন। তারা এসে উদয়ন আচার্যকে বলতে লাগলেন, আপনি কি উদয়ন আচার্য? আপনি কি মিথিলা থেকে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, আমি মিথিলা থেকে এসেছি জগন্নাথের দর্শন লাভ করার জন্য। আমি মিথিলা থেকে এসেছি, আমি পণ্ডিত উদয়ন আচার্য। এবং তিনি অহংকারগ্রস্ত হয়ে তিনি জানতে চাইলেন, আপনারা কেন এখানে এসেছেন, আপনাদের আপনার কি প্রয়োজন? তখন প্রধান পুরোহিত বলতে লাগলেন যে কালকে গতরাতে জগন্নাথ দেব আমাকে স্বপ্নাদেশ দিয়েছেন আপনি যেন পুরী থেকে চলে যান, কারণ তিনি আপনার মতো কোনো অবিশ্বাসীকে দর্শন লাভ করবেন না। তিনি অবিশ্বাসীকে কৃপা লাভ করেন না বা দর্শন লাভ করেন না। তিনি মহাপাপীকে পর্যন্ত দর্শন লাভ করেন, কৃপা লাভ করেন, কিন্তু কোনো অবিশ্বাসীকে দর্শন লাভ করেন না। থেকে চলে যান, তো আপনি পুরীধাম থেকে চলে যান। এবং সেই কথাটি শুনে উদয়ন আচার্য কান্না করে দিয়ে তার সম্মতি ফিরে এলো। তিনি জগন্নাথের চরণে অনেক অপরাধ করেছেন, তিনি এটি বুঝতে পারলেন। তিনি কান্না করতে করতে তিনি পূজারীকে বলতে লাগলেন, আমি জগন্নাথের চরণে অনেক বড় অপরাধ করেছি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার কারণে, আমার মতো পাপীর কারণে কত ভক্ত জগন্নাথের দর্শন করতে পারেনি। দূর দূরান্ত থেকে কত ভক্ত আসেন জগন্নাথকে দর্শন করার জন্য, তারা জগন্নাথকে দর্শন করতে পারেন না। জগন্নাথ কোনো ভোগ নিবেদন পেলেন না, কোনো জগন্নাথের সেবা হলো না। আমি জগন্নাথের কাছে ক্ষমা চাইতে চাই, জগন্নাথ নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন। তখন পূজারী সহ উদয়ন আচার্য মন্দিরে এলেন এবং জগন্নাথের সম্মুখে তিনি দণ্ডবত প্রণাম করে তিনি কান্না করতে করতে ক্ষমা প্রার্থনা করলেন এবং জগন্নাথের কাছে অত্যন্ত বিনয়ের সাথে বলতে লাগলেন, হে জগন্নাথ, হে পতিত পাবন, হে দর্পহারী জগন্নাথ, আপনি আমাকে কৃপা করুন, আপনি আমাকে উদ্ধার করুন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি এখন অনুশোচনা বোধ করছি, আমি আপনি আমাকে কৃপা করে রক্ষা করুন। আপনার নির্দেশের প্রতি, আপনার বাণীর প্রতি আমার, আপনার নির্দেশের প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছেন, কৃপা করে আমাকে উদ্ধার করুন। আর জগন্নাথের দ্বার তৎক্ষণাৎ খুলে গেল। তখন ভক্তবৃন্দ সকল সকল ভক্তবৃন্দ তখন জগন্নাথ দেবের দর্শন করতে লাগলেন। তো এই হচ্ছে ভগবান শ্রী জগন্নাথ দেবের অকৃত্রিম কৃপা। শাস্ত্রে যে জগন্নাথ দেবের বাণী রয়েছে তা সম্পূর্ণ সত্য, তা তিনি প্রমাণ করলেন। এবং আরও আরেকটি লীলা আমরা এর আগেই আলোচনা করেছি, সেইটা আপনাদের আমাদের চ্যানেলেই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সুদূর কর্ণাটকের এক পুরোহিত ছিল, সেই বিষয়ে আমি কিন্তু লীলাটা ভগবানের জগন্নাথ দেবের লীলাটা আমি তুলে ধরেছিলাম এবং সেটা আমাদের চ্যানেলেই আপনারা দেখে নিতে পারবেন।
তো পুরাণ বাক্য বা শাস্ত্রে যে বাণী রয়েছে তা কখনোই মিথ্যে নয়, তা কিন্তু আমাদের নিজেদের লিখিত নয়, তা ভগবানের স্বয়ং ভগবানের নির্দেশ দ্বারা লিখিত। তো সেটাই এই অকুট সত্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা আমার নতুন বন্ধু আছো তারা এরকম নিত্য নতুন জগন্নাথের লীলা ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানীর জয়, জয় সুদর্শন চক্রের জয়। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।